আসসালামু আলাইকুম, Expert Holiday three sixty ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজকে আলোচনার বিষয়টা হচ্ছে যে ইতালি যাওয়ার সহজ রাস্তা Bangladesh to Netherland, Netherland to Italy. এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে একটু খোলামেলা আলোচনা আজকে করবো এবং কোন প্রক্রিয়ার মধ্যে দিয়ে আপনি যেতে পারবেন। তবে আলোচনা পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি নেক্সট আপডেটগুলো দেখার জন্য। বন্ধুরা, আপনারা প্রায় সময় আমাকে কল করে থাকেন সেনজেনের অন্যতম অন্তর্ভুক্ত দেশ ইতালিতে যাওয়ার জন্য। এটা আসলে কলটা যে করবেন এটা যথাযথ ভালো অনেক যুক্তি আছে। যারা ভ্রমণ পিয়াসু বা যারা জেনুইন ট্রাভেলার, তারা ইতালির সেই প্রাচীন শহর রোম, ভেনিস বা এনাদার যে সাইটগুলো আছে সেটা আপনি ভ্রমণ করবেন, সেটা হচ্ছে একটা উদ্দেশ্য। আর একটা উদ্দেশ্য হচ্ছে যে আমি সেনজেনে ঢুকতে পারলে সেখানে আমি স্টে করব, because বাংলাদেশিদের শ্রমবাজার ইতালিতে কিন্তু বৃদ্ধমান এবং কি খুব বড় ধরনের একটা শ্রমবাজার কিন্তু ইতালিতে অলরেডি বাংলাদেশিরা আছেন। এখন ব্যাপারটা হচ্ছে যে আমি কেন আপনাকে থাম্বনেলে লিখেছি যে Bangladesh to Italy, sorry Netherland, Netherland to Italy. আমরা জানি যে ইতালি এবং নেদারল্যান্ড এই দোনোটাই সেনজেনের অন্তর্ভুক্ত একটি দেশ। ইতালির ভিসা দিয়ে যেমনি করে আপনি নেদারল্যান্ড যেতে পারছেন, তেমনিভাবে নেদারল্যান্ডের ভিসা দিয়েও কিন্তু আবার আপনি ইতালি ভ্রমণ করতে পারছেন। সঙ্গত কারণেই আমরা ফার্স্ট এন্ট্রি নেদারল্যান্ডকে চয়েস করব, because ইতালিতে আমরা অনেক প্রচুর ফাইল সাবমিট করেছি, সেখানে অনেক জটিলতা আছে বর্তমান সময়টাতে। কারণটা হচ্ছে এক নম্বর হচ্ছে আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না টাকা খরচ করেও, এম্বাসির ভিসা ফিটাও বেশি, অ্যান্ড then তাদের প্রসেসিং ডিউরেশন টাইমটা তারা কিন্তু বেশি সময় নিচ্ছে। সো আমি বলবো যে বাংলাদেশ থেকে আমি যদি ফার্স্টে নেদারল্যান্ডের ভিসা করতে পারি, সুইডেন এম্বাসির মধ্যে ফাইলটা সাবমিট করে দেন আমি বাংলাদেশ থেকে ফ্লাইট করবো ফার্স্ট নেদারল্যান্ড, নেদারল্যান্ড থেকে কিন্তু আমি চলে যাব ইতালির রাজধানী রোম অথবা ভেনিস বা আরও এনাদার সিটিগুলোতে। তো যাই হোক বন্ধুরা, সেখানে কিন্তু কোনো ভিসার প্রয়োজন হবে না। এখন ব্যাপারটা হচ্ছে যে ইতালি যেহেতু আমরা যেতে পারছি নেদারল্যান্ডের ভিসা দিয়ে, সেক্ষেত্রে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে বাংলাদেশ থেকে যেহেতু খুব ইজিলিভাবে ভিসা হচ্ছে নেদারল্যান্ডের, নেদারল্যান্ডের ভিসার জন্য আমাদের প্রফেশনাল ডকুমেন্টস, আমি যদি জব করে থাকি আমার জবের ডকুমেন্টস লাগবে, বা আপনি যদি বিজনেস করে থাকেন আপনার বিজনেস ডকুমেন্টস লাগবে, অ্যান্ড then আপনার bank statement last six month and সলভেন্সিটাও লাগবে যে আপনি সাফিসিয়েন্ট আছেন কিনা আর্থিকভাবে। এই জিনিসটাকে কিন্তু সাংঘাতিকভাবে প্রুফ করতে হবে। তারপরে যেটা প্রুফ করতে হবে সেটা হচ্ছে যে আপনি সেনজেন এরিয়া ঘুরে আপনি বাংলাদেশে আবার কাম ব্যাক করবেন, আপনার স্বকর্মে আপনি আবার জয়েন করবেন। এই জিনিসগুলো সুন্দর পরিপাটিভাবে যখন বুঝিয়ে একটা কাভার লেটারের মধ্য দিয়ে ফাইলটাকে সাবমিট করা হবে একটা অথেন্টিক ট্রাভেল আইটিনারির মধ্য দিয়ে, তখন কিন্তু আপনার নেদারল্যান্ডের ভিসা হওয়ার চান্স বর্তমান সময়টাতে একদম পুরোপুরি আছে। এই ভিসাটা দিয়ে আপনি ফ্লাইট করে ফার্স্ট যাবেন নেদারল্যান্ড, তারপরে কিন্তু ইতালি যে শুধু যাবেন তা কিন্তু নয়, চাইলেই কিন্তু আপনি জার্মান, ফ্রান্স, স্পেন, পর্তুগাল, সুইজারল্যান্ডের মতো বা অস্ট্রিয়ার মতো সুন্দরতম দেশগুলো ঘুরে আপনি বাংলাদেশে ব্যাক করতে পারবেন। আমরা বর্তমান সময়টাতে এই সেনজেন ভিসা নিয়ে প্রচুর ব্যস্ত সময় পার করছি এবং কাজ করছি। এ রিলেটেড যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে অন the কলে কথা বলতে পারবেন। পাশাপাশি পুরো প্রক্রিয়াটা যদি আমাদেরকে দিয়ে করাতে চান, সেক্ষেত্রে ডিসক্রিপশন বক্সে থাকা ঠিকানা অনুযায়ী সরাসরি চলে আসবেন। আমরা আপনাদেরকে বেস্ট একটা অ্যাডভাইস দেওয়ার চেষ্টা করব এবং বেস্ট একটা সার্ভিস সবসময় বেসিক্যালি আপনাদের দিয়ে থাকি আমরা। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।